জামাই সাহেব ভালো আছেন? শরীর ভালো নেই?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। দেখি আটটা দেখি। মাশাল্লাহ মাশাল্লাহ। সালাম দিও সবাই, সালাম দিও। যে তাকাবা তার দিকে সালাম দিবা। বিসমিল্লাহ বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ।
খালি পরে রেখা হইল গো। এবার এক লাখ লাখ কোনো জায়গা না।
জুতা সাবধান, জুতা সাবধান।
আরে বের তো।
ভালো আছেন? আসসালামু আলাইকুম। ভালো আছো না বন্ধু?
এই তো ভালো, এই যেটা আমার বিয়ে।
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আসসালামু আলাইকুম।
এখানে কি চার পর্চার জমি?
হুম,
চার পর্চার জমি নাকি তিন পর্চা?
তিন পড়ছে মনে হয়।
তিন পর্চা। ভালো আছো না? পেটটা তো আগের থেকে অনেক সুন্দর হয়েছে। সবাই খাইতে মোটামুটি বসে গেছে না?
একটু সাইড দিবেন নাকি? একটা ভিডিও করি। কি ধাক্কা ধাক্কি চলতে আছে? ধাক্কা ধাক্কি কি চলছে?
আপনাদের শোনেন, আপনাদের বিবেকে বিবেক জিনিসটা খাটান আগে।
একটু একটু সাইড দিবেন না, এটা একটা শর্ট লয়ে রাখিস।
ইনভেস্ট করছেন যে না এই জায়গায় এক ওইটা না কি আর না এক গ্লাস শরবত দিছেন না এক গ্লাস পানি দিছেন দিছেন ওই যে বলার পরে হ্যাঁ
ঘরে কোটি টাকার সম্পদ কি হয়েছে? আচ্ছা আমি কি বলি, দেবো না দেবো না কে? হ্যাঁ, এই সব রেডি। ঘরে কোটি টাকার সম্পদ, ঘরে কোটি টাকার সম্পদ ইনভেস্ট করা।
আরে ভাই দেখতেছি আচ্ছা
ওদিক দিয়ে ঢুকে যান।
না, আপনি বলতেছেন ইনভেস্ট করি নাই, ইনভেস্ট আগে জামাই খায় নাই।
আরে শালা গো সাথে দিয়ে পরে দিতেছি। এই আইডিয়া দেখাবো না, এটা পরে খাইছে। আইডিয়া দেখাবো কে? এটা তো আইডিয়া, এটা তো আইডিয়া। তাহলে আবার এটা পরে খাইছে না?
আপনার আপনার কি
না না, এটা এটা সব আইডিয়া হয়েছে, এটা পরে পরে এটা নামালে হয়েছে, এটা সব পরে গেছে।
বর কি খাইছে? না না, আপনাকে
যাও যাও
কেমন?
কই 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 জায়গা কই?
না, ওনাকে
Samsung Galaxy S twenty.
Twenty two বাবা, যখন কিনছিলাম তখন তো দেড় লাখ ছিল, এখন কত জানি না, এখন তো অনেক কমছে।
কোন জায়গায়? এই পাশে না ওই পাশে?
না, কারেন্ট আছে,
এই ফ্যান দিবা না ততক্ষণ আমাদের ই না, আমাদের কিন্তু সময়
এই অন্ধকার কে লাইট জ্বালাও।
লাইট বন্ধ, লাইট দিবেন।
আসো আসো।
লাইট নাই, লাইট নাই, সব তো অন্ধকার।
ফ্যানের সুইচটা দিও। করতেছে কে? কি জানি।
এক গ্লাস পানি পানি দেন নাই, এক পানি দিছে, এক গ্লাস পানি দেন নাই।
কি দেই নাই? ফ্যান লাগবে, আপনি মাথা নিচ করেন, বেশি লম্বা।
আবার আর একটা কথা হলো, গেটে যদি একটা সুতার ধরতেন তারপর কথা ছিল। আপনার কি গেলেন এই বাউন্ডারি গেট আটকে দিছেন?
ওইটাই তো ওইটাই তো বড় গেট।
এখানে কি মনে হয় আপনাদের জায়গা যাই আপনাদের জায়গা বাড়ি ঘর দখল করতে আইছি, সেই জায়গায় বাউন্ডারি গেট আটকে দিছেন।
এতদিন তো সূর্য ওটারই গেট বলে মানুষ। তা বাড়ি করতে দখল করতে আইছেন, কি করতে আইছেন?
ওই রকম ওই রকম ব্যবহার তো
কি নিবার আইছেন আপনারা? কি নিতে আইছেন বলেন? হ্যাঁ, আপনি খালি হাতে যাইতে আসছেন না কিছু নিতে আসছেন, তাই না?
না, বাড়ি ঘর নিতে আই নাই। না না, আমরা বাড়ি ঘর নিতে বাড়ি ঘর।
আমরা তার থেকেও মূল্যবান সম্পদ নিতে আসছি।
তা নিতে আসলে তো মানুষ মানে অন্যরকম কথাবার্তা বলে উনি।
হ্যাঁ, জামাতে পাঠাই দাও।
খাওয়া দাওয়া ভাই, আমাকে খাওয়া দাওয়া রানলি খাওয়া হয়ে যায়, গ্রানেই পেট ভরে যায়, পেট ভরপুর হয়ে যায় গ্রানে। হুম।
ওই তা ওই করে ওই যে ডাকে বিয়ে কি খাইছো না খাইছো আমরা দেখছি, দুই বিয়ে একখানে বয়ে এখন খাও। আপনি কদ্দুর কই খাইতে থাকেন? আমি কোনে হন
বইরিছি বইরিছি সবাই বইরিছি।
খাওয়া দাওয়া করে বাসায় গেছি।
আমি খাই আবার গেছিলাম
আবার
আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটু পোলাও দিন। এদিকে দিয়েন। সিনাবড়ি সিনাবড়ি দেন, একটু জল দিন হালকা।
আমি কই বুঝবো আমার বাবার নাকি বিদেশে না ভাড়া থাকে না, অনেক শয়তান শয়তান কই রে তার মধ্যে পড়ে গেছি। আমি বললাম না না আমার মেয়ের ঘরে নাতি।
মেয়েই তো দেখলাম না, মেয়ে কোথায়?
ওই যে ওই রুমে। তারপরে দেবা জান এক এক চামচ দেই।
না না
হ্যাঁ অসুবিধা নাই।
কেমন আছেন?
কাবিন করা হর বহন
ও দুলাভাই কো?
ওই যে তোমাকে দুলাভাই।
আমি একটু সাইড দিয়ে দিন, আমি চিপা দিয়ে ঢুকে যাই।
ভালো আছেন দুলাভাই? আসসালামু আলাইকুম। ভালো আছেন দুলাভাই? Good bye, very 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 good.
না না হসুরিটা তোমাকে।
দেখছা দেখছা। বাবা রে বাবা রে, গরম বাবা, সব ভেঙে।
মোহাম্মদ দেলোয়ার হোসেনের
পুত্র
বড় পুত্র মোহাম্মদ কাইফ, তার সঙ্গে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দেনমোহর নির্ধারণ করিয়া বিবাহ পঞ্চাশ হাজার টাকা উসুল আর দুই লক্ষ টাকা বাকি।
পঞ্চাশ হাজার টাকা উসুল,
বিবাহ বন্ধনে আবদ্ধ হইলে বলেন কবুল।
একটু জোরে বলবেন।
আলহামদুলিল্লাহ কবুল। সবাই শুনছেন কবুল করেছে?
আর একটু জোরে বলেন।
আরেকবার বলেন, সুন্দর লাগছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কবুল হয়েছে।
জি।
মুরব্বী শুনছেন তো?
হ্যাঁ শুনছি।
শুনছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ, ঠিক আছে হুজুর।
هذا ওকে ওকে মাশাআল্লাহ।
চলো।
ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. وقال تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال رسول الله صلى الله عليه وسلم: النكاح من سنتي فمن رغب عن سنتي فليس مني، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. কাউকে উকিল দিছেন? আপনাকে দিছে। নাম কি জান আপনার?
জি, মোহাম্মদ আব্দুল আউয়াল খোকন।
নাম কি আপনার? আব্দুল আওয়াল খোকন। এর বিবাহ সমুদ্র না? ওনাকে বসতে দেন, এখানে চেক করবেন। হুজুর আসেন, আসেন। জিনজিরা নিবাসী জনাব মোহাম্মদ দেলার হোসেন সাহেবের ছেলে জনাব মোহাম্মদ কাইফ আহমদ কাইব আহমদ কাইব আহমদের সাথে মিঠন নিবাসী জনাব মোহাম্মদ লিটন মিয়ার মেয়ে মুসাম্মদ মোহনা আক্তার মোহনা মোহনা আক্তারকে আড়াই লক্ষ টাকা দিনমোহর ধার্য করিয়া পঞ্চাশ হাজার টাকা নগদ উসুল পাইয়া, ভাইয়ের নাম কি বললেন?
মোহাম্মদ আব্দুল আউয়াল।
আব্দুল আওয়াল সাহেবের ওকালতিতে আপনি বলেন, আমার মেয়ে মোহনা আক্তারকে আপনার নিকট বিবাহ দিলাম।
আমার মেয়ে মোহনা আক্তারকে আপনার নিকট বিবাহ দিলাম।
তাই বলো, আমি কবুল করিলাম।
আমি কবুল করিলাম।
একটু জোরে বলেন।
জোরে বলো।
আমি কবুল করিলাম।
জি, ছেড়ে দেন। বারাকাল্লাহু লাকা বারাকা আলাইকা ওয়া জামা বাইনাকুমা ফি খায়র।
আলহামদুলিল্লাহ।
হুজুর দোয়া করে দেন, দোয়া করে
নামাজের সময় হয়ে গেছে।
খুব হয়ে গেছে।
الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين رب العالمين। يا الله, আপনার নবীর একটি সুন্নত আল্লাহ দিনকে পরিপূর্ণ করা হলো। আল্লাহ, এই বিবাহকে আপনি কবুল করিয়া নেন।
আমিন।
আল্লাহ তাদেরকে সুখময় দাম্পত্য জীবন দান করেন।
আল্লাহ উভয় ফ্যামিলিকে আপনি কিয়ামত পর্যন্ত আল্লাহ সুসম্পর্ক বজায় রাখার তৌফিক দান করেন।
আমিন।
আল্লাহ শ্বশুর শাশুড়ির খেদমত করার তৌফিক দান করেন, মা বাবার খেদমত করার তৌফিক দান করেন। আল্লাহ দুনিয়ার সমস্ত ফিতনা ফাসাদ বালা মুসিবত থেকে হেফাজত করেন। আল্লাহ দুটি মন আজ একসাথে আল্লাহ আল্লাহ বন্ধনে আবদ্ধ হলো। আল্লাহ তাদের এই সুখময় বিবাহকে আপনি কিয়ামত পর্যন্ত আল্লাহ টিকিয়ে দিয়ে আল্লাহ হাবিবের তুফাইলে আমাদের দোয়া খানা কবুল করে নেন। আল্লাহ উভয় পরিবারের সবাইকে আপনি সুসম্পর্ক বজায় রাখার তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা তো ভিডিও করি, এইসব ভিডিও যদি ফেসবুকে না ছাড়ি তাহলে কি হয়?
না, কোথাও ছাড়া হবে না, এটা আমাদের কাছে থাকবে, এটা ফ্যামিলির সবাই দেখবে।
বউ সহ নেবেন না?
বউ ছাড়া বাইরে
এবার এবার জুতা দিয়ে দেন। দেন জুতা দিয়ে দেন।
দেন দিতেছি তো।
দিব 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 দিব, তাকান না তাকান না।
এটা আবার এমনি দেখায়
উপহার আমি বলি, উপহার কখনো বইলা হয় না।
আশি টাকা কিনতে পাওয়া যায়।
তাহলে কিনে নিন।
লোকজন সব বাইরে আছে, লোকজন সব বাইরে আছে। আর কিছু বাইর করেন তো। আচ্ছা জুতা না দিলে যাও, তোমার তোমার থেকে আমি জুতা এক হাজার টাকা নিয়ে যাও। আচ্ছা তুমি তুমি এখান থেকে আউট যাও। হ্যাঁ তুমি জুতা নিয়ে থাকো।
তোর পক্ষে না, আমি তো এটাই কইতাছি এতক্ষণ ধরে।
খাইস।
দেন টাকা দিছেন না, আমার জুতা ছাড়েন না কে?
মনে রাগ রাখবেন না, কষ্ট রাখবেন না।
না না ভালো, সময় সময় নষ্ট সময় নষ্ট।
আরে এটা আনন্দ, এটা কিছুই
এটা এক জায়গায় থাকে এগুলো মজা হবে।
আসো আসো,
আসেন। এই মাথা লাগবে।
এই
না বুঝাবো না,
কোনো সমস্যা নেই।
হাতে হাতে সম্পূর্ণ করে দেন যে আজকে মান সম্মান ইজ্জত যা আছে তোমার কাছে বুঝা দিলাম, ধরে দিয়ে দোয়া করে এগুলো কি করে দাও। এখন তোমার দাবি নাই, এখন হলো ন্যায় অন্যায় যা আছে ওর আছে।
সব কিছুর উপর ওর সব কিছুর ভরণ পোষণ, মান সম্মান সব দায় দায়িত্ব তোমার।
ইয়া ফারদিন,
হ্যাঁ
ওটা গাড়ির ভিতর
দেখি এদিক দাও ভাইয়া।
অভিয়ান কো
ও পোলাপান মানুষ, ওরা আরো বুঝিয়ে দিবেন। ও হলো পোলাপান, আপনারা
এইটা পুরা দিকে হাসি খুশি ছিল,
এখন মনটা নষ্ট করলেন,
এখন মনটা খারাপ হয়ে যাবে। কান্দে না, দোয়া করে দেন,
রাত তিনবার আটবার যাও দেবে, আন দেবো। দোয়া করবেন, দোয়া করবেন মা।
মাথায় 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 একটু পানি তুমি তুমি
মুখে একটু পানি দেন, মুখে পানি দেন,
তুমি ওঠো, মাথায় একটু পানি দেন,
মুখে পানি দেন। বাইরান বাইরান বাইরান, মুখে পানি দেন।
বাইরে যাও,
ভিতরে গরম তো অনেক, পানি দেন। পানি দিলেই ঠিক হয়ে যাবে। বাইরে না বসান, বাইরে না বসান, বাইরে না, ওনাকে বাইরে নেন, বাইরে নিয়ে আসেন।
কান্দিস না, কান্দিস না, সুস্থ বলে আল্লাহ সুস্থ করবো না। গরম আর হয়ে গেছে গা।
আপনার আগে আসেন, আগে আসেন, বাইরে এসে বসেন, সমস্যা না, বাইরে এসে বসেন। মুরব্বী ওনাকে বাইরে নিয়ে আসেন।
আগে বাইরে এসে বসেন, পরে বাইরন, আস্তে আস্তে আসেন।
আমাকে সব ছবি ওঠা দুয়ে দিয়ে দেন নাতিনের লগে যে ছবি
কোন কান্দেন না, কান্দেন না,
কান্দেন না, হইব,
আর কাম হবো না, আর কাম হবো না, না আর কাম
কান্ত না দেন, কান্দেন না, কান্দেন।
আর কান্দেন না, কান্দেন না।
হবো না। যতদিন যা করবার করছেন ওখানে আমার হয়ে গেছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনি যতদিন আসাল তখন আপনি বাদ।
হ্যাঁ, বাকি আমরা
আর কোদাল আছে, ভেঙে গেছে, এটা ভালো দিয়েছে, নতুনটা লাগাইছে।
হ্যাঁ হ্যাঁ, Very good, thank you.
আমি বলি অন্যকে পারবো না, ওরা বলে কোনো
হ্যাঁ, পায়ের তলা রাখো, পায়ের তলা রাখো লম্বা করে।
টিস্যু দাও আর একটা।
ওই যে পিছনে টিস্যু আছে, টিস্যু আছে, এটা লাগা দাও। হ্যাঁ, কোলে লন।
না
দে একটু
হ্যাঁ খালি এই
ভাই হিমেল আয়ো এক করে দাঁড়া।
ওরা চারজন মানুষ আছে, চারবার।